আজকে হঠাৎ করে মেয়ে গেছে মাংস আনতে, আর মাংস আনতে গিয়ে মেয়েকে নিয়ে এসছে, কি আর বলবো। তো চলো আজকে ভিডিওতে দেখাই। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আমি শম্পা, আমার নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে রবিবার, রবিবার সকালে দেখো একটু দুধ চা করেছি, এই যে। তো স্বপন চলে গেছে কাজে, তো এখন মেয়ে আর আমি টিফিন করে নেবো। তো আজকে স্বপন যায়নি বাজারে, আমাদের পাড়াতেই একটা মাংস কাটে একজন, তো সেখান থেকেই মেয়ে গিয়ে মাংস নিয়ে এসেছে। তার এইখানে দেখো রবিবারে আজকে স্যার পড়াতে আসবে, তো তার জন্য এখানে 17 ইঞ্চি পেতে নিয়েছি। তো একজন এসেছে পড়তে আর একজন এখানে বসে আছে। তো স্যার এখনও আসেনি বলে এরা গল্প করছে বসে। এটা আমার বন্ধুর ছেলে, এই যে দেখো এই বন্ধু, বলি না এটা আমার বন্ধু, দেখেছো তোমরা এর আগে, তো তার ছেলে পড়বে। তো এখানে কথা বলছি আর হাসছি। তো বলছিলাম যেটা মেয়ে বাজারে নয়, মানে পাড়াতেই একজন মাংস কাটে, তার থেকে মাংস নিয়ে এসেছে, স্বপন আজকে আনতে পারিনি বলে। তো দেখো এই যে মাংস নিয়ে এসেছে, আজকে রবিবার মাংস রান্না হবে। তো কিন্তু তার সঙ্গে আর মেয়ে আরেকটা জিনিস নিয়ে এসছে, জিনিসটা দেখো খালি, তোমরা এর আগে এটা কেউ খাও? আমার মেয়েটা খেতে খুব ভালোবাসে, যার জন্য এটাকে নিয়ে এসেছে। দেখো মুরগির পা, দেখছো? এই পাটাকে এখন গরম জল করতে হবে, এ করতে হবে, ছাড়াতে হবে, কত ঝামেলা। আর এই কাজের সময় যদি এরকমগুলো হয় তো কী বিরক্ত লাগে। কিন্তু বলছে যে না করে দেবে। দেখো ভালো করে জল দিয়ে ওটাকে ধুয়ে নিলাম। এবার জল দিয়ে এটাকে এবার বসিয়ে দেবো, একটু গরম জলে ফুটিয়ে নিলে তো পায়ের চামড়াটা নরম হয়ে যাবে আর চট করে উঠে যাবে। তো চলো ওটা গরম বসিয়ে দিয়েছি, দিয়ে আর এদিকে মাংসটাও আমি ধুয়ে নিয়েছি। দেখো তো একটু লেবুর রস দিয়ে দিচ্ছি আর একটু নুন দিয়ে দিচ্ছি, দিয়ে মাখিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রেখে দিই। ততক্ষণ এদিকে আমার আনাজ টানাজগুলো কাটতে হবে। দেখো ফ্রিজে যা ছিল সব বার করে নিয়েছি। তো আজকে রান্না হবে। তো এদিকে মাংসটা ঠান্ডা এটা হয়ে গেছে দেখো, তো এটা ছাড়িয়ে নিই, চলো ছাড়িয়ে নিই। দেখো আমার ছাড়ানো হয়ে গেছে এই যে। আর আজকে যেটা রান্না হবে সেটা হচ্ছে রবিবারে সানডে লাঞ্চ স্পেশাল মেনু। তো আমি চালটা ভিজিয়ে নিয়েছিলাম। তো এখানে দেখো আলু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, টমেটো, বিনস কেটে নিয়েছি। আর মশলার জন্য আদা, রসুন, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এখানে জল ফুটে গেছে, তো এবার চালটা ধুয়ে দেবো। তারপরে দেখো এদিকে আমার ভাতও হয়ে এসেছে।
দেখছো? আজকে হবে রাইস, ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো এদিকে ভাত বসিয়ে আমি আলুটাও ভেজে নিয়েছিলাম। তো আকাশ বাইরেটা দেখো, আজকে রবিবার, বলছে নাকি কালকে রেমাল ঝড় আসবে, রেমাল ঝড় আসবে। তো তার আগে থেকেই এখানে আবহাওয়া পরিবর্তন হয়েছে, দেখো পুরো মেঘলা হয়ে আছে একদম, দেখছো একটু রোদ ওঠেনি। তো এদিকে আমি রান্না করছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে আলুটা ভেজে নিচ্ছি। তাড়াতাড়ি রান্নাটা করে নিতে হবে, আবার ঝড় ফড় আসবে কোথায়, ওই কারণে। এদিকে আমি সব জোগাড় করে নিয়ে রান্নাটা করছি, তো তাড়াতাড়ি হয়েও যাবে। ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে আলুটা ভেজে নিয়ে তারপর এখানে পেঁয়াজ টমেটো আমরা দেখো ভেজে নিয়েছি, ভাজছি। আর আকাশটা দেখো কীরকম কালো হয়ে আছে, দেখছো? আসবে খুব জোরেই মনে হচ্ছে বৃষ্টিটা আসবে, পুরো আকাশ একদম কালো হয়ে আছে। রান্না করতে করতে তোমাদের বাইরেটা মাঝে মাঝে আসছে, এই যে রোদ ওঠেনি, কিছু ওঠেনি, আকাশটার অবস্থা। এদিকে আমার দেখো মাংস কড়াই দিয়ে আর ওই যে পাটা ছাড়িয়ে নিয়েছিলাম সেগুলোও দিয়ে দিলাম, দিয়ে একসঙ্গে কষে নেবো ভালো করে। এখন ভেজে নিই একটু, আলাদা করে আর করবো না, মাংসের সঙ্গেই করে নেবো। তো দেখো মশলা টশলা দিয়ে ভালো করে কষে নিচ্ছি। দেখো এটা কিন্তু খেতে খুব ভালো হয়, হেভি টেস্ট আছে খেতে, আর এটা দিয়ে অনেক তেলও বেরোয়। তো এদিকে আমি ওদিকে মাংস হচ্ছে আর অন্যদিকে কড়াতে আমি একটু জিরে, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ফ্রাইড রাইসটা করব, তো গাজরটাও ভেজে নিচ্ছি দেখো। এদিকে মাংসটাও করছি আর এদিকে পরোটাটাও করছি, তো হয়ে এসেছে। তো মাংসটা একটু জল দিয়ে নিলাম, দেখো অল্প করে গরম জল দিয়ে নিলাম। তো এবার নিয়ে ওটা একটু চাপা দেবো, এবার ফুটে গেলে জলটা কমে গেলে নামিয়ে নেবো। এদিকে আমি ক্যাপসিকাম আর বিনসটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভেজে নেবো ভালো করে, একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তার মধ্যে রাইসটা দিয়ে দেবো। তাড়াতাড়ি করে রান্না করছি কারণ আকাশটা ওই রকম হয়ে আছে, ঝড় বৃষ্টি এসে যাবে কি, কারেন্ট যদি চলে যায়, মানে নানান রকম চিন্তা করছি আর কাজটা করছি যে কারেন্ট থাকলে আবার আসবে তো নাকি তারপর ছিঁড়ে যাবে, এত ঝড় হবে, এইসব চিন্তাভাবনা করছি আর রান্না করছি। তো এদিকে দেখো আমি ভাতটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে হয়ে এসেছে। তো ভালো করে নেড়ে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, নিয়ে আবার একটু ঘি দিয়ে দিচ্ছি। দেখো ঘি দিয়ে আবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আর এর মধ্যে চাপা দিয়ে দেবো, ভালো একটা সেন্ট আসবে এটা দিয়ে। তো দেখো আমার এদিকে মাংস কষা হয়ে গেছে, দেখছো? অল্প অল্প একটু জুস জুস রেখে করেছি, ফ্রাইড রাইস দিয়ে খেতে হবে। তো এবার দেখো হয়ে গেছে, এটাও চাপা দিয়ে নিলাম, গ্যাসগুলো নিভিয়ে দিলাম।
তো এখন কত বাসন পড়ে আছে দেখো, এখন এই বাসনগুলো সব মাজতে হবে, আর বাটিটার মধ্যে এই নোংরাটা আছে ফেলবো। তো চলো বাসনগুলো মেজে নিই। বাসন টাসন মেজে নেওয়ার পর চান করতে যাব। চান টান করে এসে তারপর খাওয়া দাওয়া করব। তো আমি বাসনগুলো মেজে নিচ্ছি। আর ওই যে পাটার মাংস, মানে মুরগির যে পাটা নিয়ে এসেছে মেয়ে, ওটা একসঙ্গেই করে নিয়েছে। আমাকে বলেছিল আলাদা করতে, আমি আর আলাদা করে নিয়ে একসঙ্গেই করে নিয়েছি। যখন খাবে তখন এবার একটু চেঁচাবে মেয়ে যে তোমাকে আলাদা করতে বলেছিলাম, তুমি কেন একসঙ্গে করেছো। তো দেখো এখানে আমার চান হয়ে গেছে, চান করে চলে এসেছি। দেখো আমার এখানে সব বাসন টাসন মেজে মাজা হয়ে গেছে। তো চলো রান্নাটা কী করেছি একবার ফাইনাল লুকটা দেখিয়ে দিই। সবটাই দেখেছো, ফাইনাল লুকটাও দেখে নাও। রাইস, এই যে এখানে চিকেন কষা, এই দেখো পাটা ওর সঙ্গে দিয়ে নিয়েছি। আর স্বপন রাইস খায় না, মেয়ে রাইস খেতে ভালোবাসে, স্বপন খায় না, তো স্বপনের জন্য প্লেন ভাত তুলে রেখেছিলাম। এই যে। তো চলো এবার ভাত বাড়া হয়ে গেছে দেখো, আর ওদের খেতে দিয়ে দিয়েছি। এবার আমিও ভাত বেড়ে নিই, নিয়ে আমিও খেয়ে নিই। এ দেখো আমারও ভাত বাড়া হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। ও মা, খেয়ে উঠতে না উঠতেই দেখো কেমন বাইরে বৃষ্টি চলে এসছে। আকাশটার যা অবস্থা ছিল, এই দেখো বাইরে বৃষ্টি চলে এসছে, দেখছো? এবার দেখি ঝাপটাও দিচ্ছে একটু একটু করে। ঘরটা যাই দেখি জানালার কাছে, তো হ্যাঁ এসে দেখছি জানালার মধ্যে ঝাপটায় বিছানায় জল পড়ছে, তো জানালাটা দিয়ে দিই। তো ব্লগটা আজকের মতন এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন একটা ব্লগে। এই ঝড়েতে সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজকের মতো নমস্কার।